জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস Sujit Naha YouTube channel Krishna Katha Sujit Naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে নিত্যানন্দ প্রভুর যে নিত্যানন্দ ত্রয়োদশী আসছে, হ্যাঁ, আগামী এই যে দু হাজার চব্বিশে কবে সেটা সঠিক সময়, এবং নিত্যানন্দ প্রভু কে ছিলেন, হ্যাঁ, নিত্যানন্দ প্রভু কোথায় জন্মগ্রহণ করেছিলেন, যুগে যুগে যে নিত্যানন্দ প্রভু কে কখন কে ছিলেন তার বিস্তারিত আলোচনা আজকে আপনারা এই krishna Katha sujit naha চ্যানেলে শুনতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো সবার চরণে একটা প্রণতি নিবেদন, ভক্তরা, মাতাজিরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে নির্মল সুন্দর বাংলা ভাষায় আপনারা ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী এবং চান্দ্রপঞ্জিকা, বৈষ্ণব পঞ্জিকা মতে যে সমস্ত শাস্ত্রের বিধি নির্দেশ, একাদশী, হ্যাঁ, মাহাত্ম্য এসব খুব সুন্দরভাবে শুনতে পারবেন। তাই এখন শুনুন যে নিত্যানন্দ ত্রয়োদশী কবে, এই যে দু হাজার চব্বিশের বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই নিত্যানন্দ প্রভুর হ্যাঁ ত্রয়োদশী। নিত্যানন্দ প্রভু কে ছিলেন হুম সেটা আপনারা আজকে ভক্তরা, মাতাজিরা, আজকের ভিডিওটা আপনারা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন। চোদ্দোশো তিয়াত্তর সালে বীরভূম জেলার এক চক্রা গ্রামে হ্যাঁ হারাই পণ্ডিত ও পদ্মাবতী দেবীর গৃহে আলোকিত করে এসেছিলেন এই নিত্যানন্দ প্রভু। এই নিত্যানন্দ প্রভুর আসল পরিচয় কি? হ্যাঁ, যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্যানন্দ প্রভুকে সাথে রেখেছেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস সম্পন্ন করেন তখন তার খুব প্রিয় একজন সাথে সবসময় রাখেন, আর সেটাকে আমাদের এই নিত্যানন্দ প্রভু। তাই আগামী এই যে আসছে বাইশে ফেব্রুয়ারি, মানে আমাদের এই যে ভৈমী বা জয়া একাদশীর পরের দিন, হ্যাঁ, দ্বাদশী একুশ তারিখ, আর বাইশ তারিখ হলো নিত্যানন্দ ত্রয়োদশী। তাই আপনারা নিত্যানন্দ ত্রয়োদশীতে সবাই নিষ্ঠার সাথে বাড়িতে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং নিত্যানন্দ প্রভুর, হ্যাঁ, নিত্যানন্দ প্রভু কিন্তু বিষ্ণু লোকের, তাই তার আপনারা সেবা, ষষ্ঠী, স্তুতি, স্তব, প্রার্থনা নিষ্ঠার সাথে আপনারা প্রতিটা গৃহে আলোকিত করতে পারেন এই বাইশে ফেব্রুয়ারি। নিত্যানন্দ প্রভুর আসল পরিচয় এবার শুনুন আপনারা। নিত্যানন্দ প্রভু কি ত্রেতা যুগে যে রামের ছোট ভাই লক্ষ্মণ ছিলেন এই nityananda প্রভু। আবার কি হয়েছে, দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণের যে অগ্রজ বলরাম, কে সে? এই nityananda প্রভু। আবার কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে যে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু, আমাদের যে নিমাই পণ্ডিত, হ্যাঁ, নবদ্বীপের মায়াপুরে যে আবির্ভূত হয়েছিলেন, হ্যাঁ, তার আগেই nityananda প্রভুকে এই বীরভূম জেলার এক চংকরা গ্রামে পাঠিয়েছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দেখেন যুগে যুগে তার এই কাছের সাথীকে nityananda প্রভুকে সবসময় সঙ্গে রেখেছেন। আর আমরা শাস্ত্রে আছে যে ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ তার শরীর থেকে এই বলরাম মানে nityananda প্রভু। তাই তিনি বিষ্ণুর লোক। তাই আপনারা ভগবানের মতোই তাকে সেবা করতে পারেন। দেখবেন গৌর নিতাই, হ্যাঁ, কখনো নিতাই বা গৌর একা থাকে না, দুজন কিন্তু একজন আরেকজনকে তারা থাকতে পারে না। তাই ভক্তরা, মাতাজিরা, এই যে দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ অগ্রজ বলরাম হল nityananda. আর ত্রেতাতে হ্যাঁ রাম সবসময় লক্ষ্মণকে কিন্তু অর্ডার দিত, বিভিন্ন কাজের হুকুম দিত। তাই লক্ষ্মণ একদিন রাগ করে দাঁড়িয়ে আছে। তাই রাম গিয়ে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে লক্ষ্মণ? বললো যে দাদা, তুমি সবসময় আমাকে শুধু অর্ডার হুকুম দিয়ে যাও, তো আমাকে এমন একটা জন্ম দাও যাতে আমি তোমাকে হুকুম দিতে পারি। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ আবার এই দ্বাপরে তার আগেই অগ্রজ হিসেবে, বড় ভাই হিসেবে বলরামকে পাঠিয়েছে। আর বলরামই হলো আমাদের এই কলিযুগের nityananda প্রভু। nityananda প্রভু বারো বছর বয়সে গৃহত্যাগ করেছে এই হরিনাম সংকীর্তন প্রচারের জন্য, ভক্তরা, মাতাজিরা। আর এই nityananda প্রভু অকুত বয়ে কোনো জাত পাত দেখে নাই, কোনো সমাজের উঁচু নিচু, হ্যাঁ, ধার্মিক অধার্মিক, স্বধর্ম বা অন্য ধর্ম কাউকে ভেদ বিচার না করে অকুত ভয়ে অকাতরে শুধু হরিনাম সংকীর্তন বিলিয়ে গেছেন। হরিবল হরিবল। কারণ nityananda প্রভু এসেছিলেনই গৌরাঙ্গ মহাপ্রভুর সহযোগী হিসেবে এই আমাদের কলিযুগের পতিত মানব জীবনকে উদ্ধারের জন্য এই মহামন্ত্র বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এই যে বীজ বপন করে গেছেন গৌরাঙ্গ নিতাই মহাপ্রভু দুজনে। কি হয়েছে, এই যে nityananda প্রভু হ্যাঁ নাম প্রচার করতে গিয়ে যে দুর্ধর্ষ পাষাণ, হ্যাঁ সমাজ বিরোধী যে জগাই মাধাই ছিল, তাদের দ্বারা কতবার রক্তাক্ত হয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু তাদেরকে মারার জন্য একসময় উদ্গ্রীব হয়েছিল, কিন্তু nityananda প্রভু কি বলেছে যে প্রভু আপনি তো জীবকে মারার জন্য আসেননি, জীবকে উদ্ধারের জন্য এসেছেন। হ্যাঁ, এই কথা শুনে জগাই মাধাই মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়েছে। তো এইরকম অনেক আপনার উপখ্যান এবং ব্যাখ্যা বর্ণনা শাস্ত্রে বিভিন্ন পাওয়া যায় নিত্যানন্দ প্রভুর। তাই আগামী এই যে ত্রয়োদশী আসছে বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। আর এই যে ভগবান নিত্যানন্দ প্রভু তিনি দুপুর বারোটায় জন্মগ্রহণ করেছিলেন, হ্যাঁ, তাই আপনারা দুপুর অবধি সেদিন উপবাস করবেন, পারলে নির্জলা করবেন, আর না পারলে কেউ নির্জলা থাকতে না পারলে আপনারা জলপান করবেন বা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। আর নিত্যানন্দ প্রভু কিন্তু মধু খেতে খুব পছন্দ করতেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা বাড়িতে কি করবেন সেদিন? হ্যাঁ, নিত্যানন্দ প্রভুকে আপনারা পঞ্চব্যঞ্জন দিয়ে, হ্যাঁ, সুন্দর সুন্দর নিরামিষ আহার দ্রব্যাদি দিয়ে, হ্যাঁ, রন্ধন করে আপনার বাড়িতে যদি নিত্যানন্দ প্রভুর বিগ্রহ থাকে তাকে অভিষেক করাতে পারেন। অভিষেক কি করে করবেন? হ্যাঁ, পঞ্চামৃত দিয়ে, কি দুধ, দই, ঘি, মধু ও মিশ্রিত জল, এসবগুলো একসাথে করে নিত্যানন্দ প্রভুর বিগ্রহকে আপনারা অভিষেক করাবেন। বা কারো বাড়িতে যদি নিত্যানন্দ প্রভুর বিগ্রহ না থাকে তাহলে চিত্রপট থাকতে পারে, হ্যাঁ, ছবি থাকতে পারে, সেটাকে আপনি সামনে রেখে অভিষেক করাতে পারেন। হ্যাঁ, বিভিন্ন রকম আপনার সুগন্ধি পুষ্প দিয়ে, হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেবেন সেদিন, এবং বিভিন্ন রকম সুগন্ধি ফলের রস জুস করে নিত্যানন্দ প্রভুকে অভিষেক করাতে পারেন। তারপরে নতুন বস্ত্র পরাতে পারেন নিত্যানন্দ প্রভুকে, সুন্দর করে আপনি হলুদ বসন দিয়ে সাজাতে পারেন আপনার মন্দিরকে। আপনারা দেখবেন আশেপাশে যদি কৃষ্ণ মন্দির বা গৌরনিতাই মন্দির থাকে বা ইস্কনের মন্দিরে এই নিত্যানন্দ ত্রয়োদশীতে খুব সুন্দর করে জাঁকজমক করে এই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করা হয়। তাই কারো বাড়িতে যদি নিত্যানন্দ প্রভুর এরকম আপনারা ত্রয়োদশী পালন করতে আপনারা না পারেন, তাহলে নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে সেখানে যুক্ত হয়ে আপনারা এই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। আরেকটা কথা শোনা রাখুন ভক্তরা মাতাজিরা, নিত্যানন্দ প্রভুর কৃপা যদি আপনি না পান তাহলে গৌর গৌর আমাদের মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পাবেন না। আর গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা না পেলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন না কখনোই। হরিবোল হরিবোল। তার একটা জ্বলন্ত প্রমাণ, হ্যাঁ, আমাদের মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন, তখনই আমাদের উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে এসে, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগের কারণে তার যাত্রা এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য তিনি পানিহাটিতে নামেন। তখন সেখানে তিনি দণ্ড মহোৎসব, মানে এই যে দধিচিরার উৎসব করেছিলেন, তখন হ্যাঁ এই রঘুনাথ দাস গোস্বামী নামে একজন হ্যাঁ খুব মহারাজ ছিলেন, তিনি কি করেছেন, এই মহাপ্রভুর কৃপা পাওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছেন মহাপ্রভুর সাথে দর্শন করতে, কিন্তু বারে বারেই তিনি ব্যর্থ হয়েছেন। হ্যাঁ, বিভিন্ন কারণে মহাপ্রভুর কাছেই যেতে পারেননি, তার সাথে আলাপ আলোচনা করতে পারেননি। অবশেষে নিত্যানন্দ প্রভুর কাছে গিয়ে তিনি সেই সুযোগটা গ্রহণ করেন। পরে নিত্যানন্দ প্রভুর মাধ্যমেই রঘুনাথ দাস পণ্ডিত এই মহাপ্রভুর সাথে সাক্ষাৎ হয়। হরিবল হরিবল। এরকম অনেক সুন্দর সুন্দর মাহাত্ম্য নিত্যানন্দ ত্রয়োদশীর এই শাস্ত্রে বর্ণিত আছে। আর নিত্যানন্দ প্রভুর সাথে হ্যাঁ একত্রিশ বছর বয়সে যখন এই নবদ্বীপে মহাপ্রভুর সাথে তার সাক্ষাৎ হয়, হ্যাঁ তখন হরিনাম সংকীর্তন প্রচারের জন্য দুজন খুব সুন্দরভাবে এই মানব জীবনের পতিত মানব জীবনকে উদ্ধারের জন্য যে এসেছিলেন সেই কাজটা ওরা সুসম্পন্ন করে গেছেন। তাই আসুন ভক্তরা মাতাজিরা, আমরা এই যে বাইশে ফেব্রুয়ারি নিত্যানন্দ ত্রয়োদশী, nityananda মানে কি? নিত্য যোগ আনন্দ। নিত্য মানে কি? সব সময়, আর আনন্দ মানে খুব সুন্দরভাবে মনকে প্রফুল্ল রাখা। যে নিত্য আনন্দ, nityananda প্রভু, হ্যাঁ যেই বলরাম যেই লক্ষণ সেই nityananda যুগে যুগে আবির্ভূত হয়েছেন ভগবান। আর ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হলেন এই nityananda বলরাম প্রভু। তাই আপনারা সবাই নিষ্ঠার সাথে সেদিন এই নিত্যানন্দ প্রভুর বাড়িতে স্তব স্তুতি করবেন এবং আপনারা শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন, হ্যাঁ মালার মাধ্যমে হরিনাম বেশি বেশি করে জপ করবেন এই নিত্যানন্দ ত্রয়োদশীতে। কারণ নিত্যানন্দ প্রভুকে যদি আপনারা খুশি করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা অর্জন করতে পারবেন ভক্তরা মাতাজিরা, যার কারণে আপনারা সংসারে সুখে থাকতে পারবেন সংসারী মানুষরা। কারণ আমরা সংসারী, সংসার থেকেই ধর্ম প্রচার করা খুব সহজ ভক্তরা মাতাজিরা। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করতে জানেন তাহলে সংসার জীবনেই আপনি ধর্ম করতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন, যে কৃপার ফলে আপনি মৃত্যুর পরে আবার বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন, যেখান থেকে আর আপনাকে এই মর্তে চুরাশি লক্ষ যোনিতে আসতে হবে না। জন্ম মৃত্যু জরা ব্যাধি যে প্রত্যেকটা জীবের একটা কষ্টনাদায়ক, সেই যন্ত্রণা থেকে আপনি তৎক্ষণাৎ মুক্তি পাবেন। হরিবল। এত সুন্দর এই নিত্যানন্দ ত্রয়োদশী ভক্তরা মাতাজিরা, আপনারা সবাই পালন করুন নিষ্ঠার সাথে আগামী বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, হ্যাঁ নিত্যানন্দ ত্রয়োদশী। এটা পড়েছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে এই নিত্যানন্দ ত্রয়োদশীটা। কিন্তু ভগবান nityananda যখন এই চোদ্দশো তিয়াত্তর সালে বীরভূমের একচক্রা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তখন ছিল মাঘ মাসের শুক্লপক্ষ। তাই ভক্তরা মাতাজিরা, এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার যে নিত্যানন্দ ত্রয়োদশী নিয়ে সংক্ষিপ্ত বিবরণ এবং nityananda প্রভু কে ছিলেন, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ।
তাই আপনারা ভগবান nityananda প্রভু যেহেতু বিষ্ণু লোকের, আপনারা সেদিন nityananda প্রভুকে খুব সুন্দর করে বাড়িতে সাজাবেন। বাড়িতে সম্ভব না হলে আপনারা নিকটস্থ নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে সেখানে আপনারা এই nityananda ত্রয়োদশীতে সামিল হয়ে ভগবান নিত্যানন্দের কৃপা অর্জন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে সুন্দর সুন্দর ধর্মীয় ভিডিও শোনার জন্য। আর আজকের ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন সবার মধ্যে, তাহলে কি হবে, যারা জানে না যে nityananda ত্রয়োদশীর মাহাত্ম্য কী, nityananda প্রভুর আসল পরিচয় কী, তারাও আপনার মাধ্যমে জানতে পারবে। তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা অর্জন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। এবং আমাদের এই চ্যানেলে যদি আপনাদের কিছু জানার ইচ্ছে থাকে ধর্মীয় কথা সম্পর্কে, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট লিখবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সবাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।